করি ভবিষ্যৎ দেশ আমার দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া আছি ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা ভাইয়া?
আমার নাম হচ্ছে নুরুল আমিন মাহমুদ।
নুরুল আমিন মাহমুদ। নুরুল আমিন মাহমুদ ভাইয়া, আপনি কি করছেন?
আমি একটা প্রাইভেট জব করতেছি।
জব করছেন।
হুম।
Very very good. Okay, আমাদের অনুষ্ঠানটার নামটাই হচ্ছে হলো একটা প্রশ্ন, যার ফলে আপনাকে আমরা প্রথমে এই প্রশ্নটা তুলে ধরছি না।
আচ্ছা।
তো আমরা প্রথম প্রশ্ন হচ্ছে হলো আপনার কাছে, আমার প্রশ্ন বলার সাথে সাথে আপনাকে উত্তরটা দিতে হবে, এটার জন্য আপনি একটা উপহার পাবেন।
আচ্ছা।
ওকে, সো ফার্স্ট আমি যদি বলি, অন্ধকার হলে আমাদের কি দরকার হয়?
আলোর দরকার হয়।
বাবা, ভেরি গুড, আপনি জিতে গেছেন, আপনি প্রথম উত্তর দিতে পারছেন, এই জন্য প্লিজ thank you. হ্যাঁ, thank you very much, thank you very much.
Welcome.
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো, আম কোন ঋতুতে হয়?
বর্ষা না সরি গ্রীষ্মতে।
আলহামদুলিল্লাহ, thank you very very much. এজন্য আপনাকে আর একটা উপহার প্লিজ।
ওকে।
3 নম্বর প্রশ্নটা, এটাই হচ্ছিল আমাদের এই অনুষ্ঠানের নাম, এবং এই প্রশ্নটা এই কাগজে লেখা আছে, আপনি একটু খুলবেন এবং খুলে পড়বেন প্লিজ।
আচ্ছা। দেশ আমার দায়িত্ব আমার।
প্লিজ, কেমন লাগলো কথাটা শুনে? দেশ আমার।
ডেফিনিটলি, ডেফিনিটলি, ডেফিনিটলি ভালো। অবশ্যই দেশ আমার, অবশ্যই আমার দায়িত্ব। দেশ তো আমাকে আসলে যদি আমাদের দিক থেকে হয়ে অবশ্যই আমরা সেই দায়িত্ব নিয়েই আমাকে দেশ রক্ষণাবেক্ষণ অথবা যেকোনো ভালো কিছু আশা করা আমার দায়িত্ব। এটাই হচ্ছে আমার দেশ।
ওকে, সো আপনি ব্যক্তিগতভাবে আমরা জানতে চাই আপনি দায়িত্ব কি পালন করেন, সেটা দেশের জন্য, আপনি ব্যক্তিগতভাবে দেশের জন্য না করলেও আপনি যেটা করেন সেটাই কিন্তু দেশের জন্য হয়।
ডেফিনিটলি।
হ্যাঁ, তো আপনি এরকম কি কি দায়িত্বগুলো পালন করেন বলে আপনার মনে পড়ে যে আমি এই দায়িত্বগুলো আমি পালন করি?
কিছু সামাজিক দায়িত্ব তো পালন করি। বিশেষ করে গ্রামে নিজস্ব দরিদ্র লোক থাকে এবং কিছু মানে সহযোগিতা চায় এমন লোক থাকে যাদেরকে সম্ভব হয় সহযোগিতা করি। এর পাশাপাশি যতটুকু সম্ভব হয় আরকি ভালো কাজ করার জন্য। এই।
বাহ বাহ বাহ। তার মানে হচ্ছে হলো যে আপনি যতটা পারেন গ্রামে এবং আপনার
হ্যাঁ, বিশেষ করে নিজস্ব এবং আত্মীয়-স্বজনদের মধ্যে অনেকে থাকে নিডি, যাদেরকে যতটুকু সম্ভব যেভাবে হোক সহযোগিতা।
আচ্ছা, এই কথাটা আপনি কিভাবে মাথায় আসলো যে আমি নিডি আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন ছাড়া আপনি কেন প্রথমে আত্মীয় স্বজন?
না, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার নিজের লোক, ঘর, মানে কাছের লোক, আল্লাহ তাআলা, রাইট।
জি, এটা আল্লাহ তাআলা বলে গেছেন যে প্রথমে নিজের পরিবারের যারা অসহায় আছে তাদেরকে সাহায্য করা, এজন্য।
রাইট। আগে হচ্ছে নিজের লোক, তারপরে হচ্ছে পারিপার্শ্বিক মানে যদি সম্ভব হয় পরবর্তী আদার্স কাউকে হেল্প করার, এটা হচ্ছে যেটা আমাদের ইসলামের নির্দেশনা আছে।
পরে আদার্স কাউকে হেল্প করা। কিন্তু এছাড়া এটা তো আপনি দায়িত্ব পালন করছেন, কিন্তু এছাড়াও আপনি সারাদিনে দায়িত্ব পালন করেন, এমন কি মনে পড়ে?
প্রথম ঘর, তারপরে মসজিদ।
আপনাকে সাহায্য করে দিলাম কথা বলার জন্য।
না, সারাদিন, হ্যাঁ সারাদিন তো অবশ্যই আমার ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, এই যে ফ্যামিলিকে আজকে অফিস ফার্স্ট ডে, অফিসের সময়কে সে ইয়ে করে লাঞ্চ আওয়ারে বেরোয় এসে ফ্যামিলিকে সময় দিচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসছে, একটু ফ্রেশ ওয়েদারে, এটাও তো একটা দায়িত্বের মধ্যেই পড়ে আমার কাছে মনে হয়। অবশ্যই
অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য অবশ্যই একটা উপহার আছে, কিন্তু তার আগে আমি বলতে চাই, আপনি আমাদের এই যে অনুষ্ঠানের নামটা জানলেন, দেশ আমার দায়িত্ব আমার, এইটার ব্যাপারে আপনার কি পজিটিভ কি চিন্তা হয়েছে না নেগেটিভ কোনো চিন্তা হচ্ছে?
দায়িত্ব আমার। না, পজিটিভ তো অবশ্যই আমি চাচ্ছি আপনারা উৎসাহিত করবেন এবং মানুষকে সচেতনমূলক যে এই ধরনের ইয়ে, তা এতে এমন করে আমার কাছে যেটা ধারণা হয় মানুষ উৎসাহিত পাবে ভালো কিছু করার জন্য, নিজে থেকে একটা এক্সপ্রেশন তৈরি হবে, হ্যাঁ সচেতন, right right right.
সচেতনতা বাড়লো, বিভিন্ন জিনিসের উপরে আমাদের যে সচেতন হওয়া উচিত। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। এটা আপনার জন্য একটা ছোট্ট উপহার। এই যে বাবা, এটা দেখেছো?
Thank you, thank you, thank you.
পড়ে দেখো এটার উপর কি লেখা আছে।
আম্মু দেখো, দেশ আমার দায়িত্ব আমার, পড়ো তুমি,
দেশ আমার দায়িত্ব আমার।
বুঝছো তো?
Thank you, thank you so much.
দেশের জন্য কি দায়িত্ব পালন করবা? ভালো কাজ করবা, পড়ালেখা করবা এবং ভালো কাজ করবা, এটা হচ্ছে দেশের জন্য দায়িত্ব। ওনাদের যে শ্রম, এটার জন্য সফল হবে তখনই যখন আমরা দায়িত্ব নিয়ে দেশের ভালো কিছু করব।
বাহ, অনেক সুন্দর সুন্দর কথা বলেছে বাবা মেয়েকে।
আব্বা,
সবাই ভালো থাকুক, আপনারা ভালো থাকেন। ধন্যবাদ, thank you.
okay okay, thank you, okay, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা ভাইয়া?
নূর নবী।
নুরুন নবী। ভাইয়া কোথায় থাকেন?
আমি রংধনু গ্রুপে আছি। আমার পূর্বাচল বাড়ি করছি, ওখানে আছি, হোম ডিস্ট্রিক্ট জামালপুর।
বাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমরা একটা সচেতনমূলক একটা অনুষ্ঠান নিয়ে আসছি। অনুষ্ঠানের নামটা আপনি একটু পরেই জানতে পারবেন। তো তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের জন্য তিনটার জন্যই উপহার আছে।
জি
প্রথম প্রশ্ন হচ্ছিল, কম্পিউটার দিয়ে কি করা হয়?
হ্যাঁ, কম্পিউটার দিয়ে টাইপ করা হয়, তারপরে আপনার ইউটিউব চালানো হয়, আপনার আপনার ইয়ে ফেসবুক দেখা হয়, বিভিন্ন ফাইল কাজ করা যায়, টালির কাজ করা যায়, হ্যাঁ, সফটওয়্যারের কাজ করা যায়।
ফেসবুক দেখা হয়, বিভিন্ন ফাইলিংয়ে কাজ করা যায়, বিভিন্ন জিনিস করা যায়। আপনি আপনার উত্তর সঠিক হয়েছে, এই জন্য আপনাকে একটা চা খাওয়ার পয়সা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much.
আচ্ছা, thank you. <laughs> আচ্ছা,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হলো যে গরম পানির ধোঁয়া
জি,
এটা কিসে পরিণত হয়?
এটা বাষ্পীয় পরিণত।
বাহ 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 বাহ, আপনি তো ফাটিয়ে দিচ্ছেন। এই যে আপনার জন্য আর একটা পুরস্কার।
Thank you, thank you.
তৃতীয় প্রশ্ন হচ্ছে হলো, তৃতীয় প্রশ্নটা ভাইয়া এই কাগজে লেখা আছে, কাগজে লেখাটা একটু পড়বেন কষ্ট করে প্লিজ।
একটু পড়বেন প্লিজ।
দেশ আমার দায়িত্ব আমার।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কিরকম মনে হয় যে এই কথাটার সাথে সাথে দেশ আমার দায়িত্ব আমার?
দেশ আমার দায়িত্ব আমার, এই হলো নিজের কাছে সব কিছু। দেশ আমার দায়িত্ব আমার। মনে করেন আমার দায়িত্ব হলো ঘুম থেকে উঠা, উঠে আমার ছেলেমেয়েরা কি করলো, পড়াশোনার জন্য, দেশের জন্য, লেখাপড়ার জন্য, সচেতনের জন্য, যে আমি বলতেছি যে তোমরা পড়তে বসো না কেন, পড়ার জন্য স্কুলে পাঠানো। যেমন আমার কর্মজীবনের মানুষকে সাহায্য করা, উপকার করা, বিয়ে শাদী দেওয়া, আর আমার রাস্তাঘাট পরিষ্কার দেখা, যে সব কিছু মিলেই একটা দায়িত্ব।
আপনি কি এরকম কাজ করেন যে রাস্তায় কিছু পড়ে আছে আপনি সেটা তুলে জায়গা মতো ফেলে দেন?
হ্যাঁ, আমি চেষ্টা করি, আমি যখন আমার চোখে পড়লে আমি তুলে ফেলে দিই।
বাহ! এরকম কাজ যদি আপনি আপনি আমরা যদি বাহ!
আমি সেবামূলক কাজও করি, যে আমার কেউ বিয়ে দিতে পারে না, তাকে আমি কিছু যতটুকু পারি আমি সাহায্য করি।
Very good. এরকম বাহ! আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি মসজিদ মাদ্রাসাও আমি কিছু সাহায্য করি।
আপনি যদি জিজ্ঞাসা করি যে কয়টা এরকম বিয়ে দিয়েছেন?
আমি আমার জানা মতে মনে হয় 20 থেকে 30টা আমি দিয়ে দিছি।
ওয়াও! ২০ থেকে ৩০টা বিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা খুব সওয়াবের কাজ।
আর ওর মধ্যেও আমি আমার হাত দিয়েই 20-30টা দিছি, এটা তো কোনো আরও তো আছে।
জি।
সেবামূলক কাজ আমি গ্রামে গঞ্জে সবসময় আমি করে থাকি।
বাহ! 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 খুবই, খুবই ভালো কাজ এবং আশা করি সবাই শুনে
যেমন দুঃখী বাচ্চারা মাদ্রাসায়, স্কুলে, সবাইকে আমি চেষ্টা করি আমার যতটুকু সাধ্য শক্তিতে আমি সহযোগিতা করি।
জি। বাহ! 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 অনেক, অনেক।
যার পোশাক দিতে পারে না মানে তাকে সাহায্য করি। যেমন বই পুস্তক কিনতে পারে না, তাকেও আমি সাহায্য করি।
এবার তো এতক্ষণ আপনার কথা বললেন। এবার বলেন আমাদের দেশের মানুষের জন্য আমাদের মানুষদের কি করা উচিত বলে আপনি মনে করেন? শুধু একটু
প্রত্যেকটা মানুষেরই এরকম থাকা উচিত, সচেতন থাকা উচিত।
এই সচেতনতা থাকা উচিত, দায়িত্ব সম্পর্কে জ্ঞান থাকা উচিত।
হ্যাঁ, দায়িত্ব সম্পর্কে থাকা উচিত।
অনেক, অনেক ধন্যবাদ ভাইয়া। এটা আপনার ৩ নম্বর প্রশ্নের জন্য উপহার ভাইয়া।
আচ্ছা, thank you, thank you, thank you.
লেখাটা নিশ্চয়ই আগেও পড়েছেন, দেশ আমার দায়িত্ব।
হ্যাঁ, দেশ আমার দায়িত্ব আমার।
অনেক, অনেক ধন্যবাদ।
Thank you.
এবং আমি যদি শেষ প্রশ্ন করি, বা শেষ প্রশ্ন না, এটা আপনি আমাদের দেশের মানুষের জন্য যে কথাটা বলেছেন যে সবাই সবাই আমাদের সচেতন থাকা উচিত, এইটাকে আর কিভাবে জোরালোভাবে বলা যায়?
এটি সবসময় জোরালোভাবে বলা যায় যে প্রত্যেকটা মানুষেরই সচেতন থাকা উচিত।
অনেক ধন্যবাদ। Thank you ভাইয়া।
Thank you, thank you.
করি ভবিষ্যৎ দেশ আমার, দায়িত্ব আমার।